হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, কাপড় খুলে স্নান করলে কি হয়? যেসব মহিলারা কাপড় খুলে স্নান করেন তার জীবনে এর কী প্রভাব পড়তে পারে, এই ভিডিওতে একটি কাহিনীর দ্বারা তারই বর্ণনা দিতে চলেছি। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। একবার ভগবান শিব আর মাতা পার্বতী গঙ্গার তীরে বিচরণ করছিলেন। মাতা পার্বতী দেখলেন সবাই গঙ্গা স্নান করে হর হর গঙ্গে বলে যাচ্ছে। বন্ধুরা, যারা এই কাহিনীটি শুনছেন তাদের কাছে আমার অনুরোধ, দয়া করে গল্পটি সম্পূর্ণ শুনবেন, কারণ অর্ধ অসম্পূর্ণ জ্ঞান সঠিক নয়। আমি মহাদেবের কাছে প্রার্থনা করি, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের উপর মহাদেবের কৃপা যেন সর্বদা বিরাজমান থাকে। মাতা পার্বতী যখন দেখলেন সবাই গঙ্গা স্নান করে হর হর গঙ্গে বলে চলে যাচ্ছে, তারা সবাই দুঃখী। সবাই গঙ্গা স্নান তো করেছেন, কিন্তু কারো মনে গঙ্গা স্নানে প্রসন্নতা নেই। তখন মাতা পার্বতী খুব আশ্চর্য হয়ে মহাদেবকে প্রশ্ন করলেন, হে মহাদেব, গঙ্গাতে এতবার স্নান করার পরেও এদের পাপ আর দুঃখের শেষ কেন হলো না? গঙ্গাতে কি আর আগের মতো পবিত্রতা নেই? তখন মহাদেব বললেন, হে পার্বতী, গঙ্গাতে এখনও সেই পবিত্রতা আর সামর্থ্য আছে, কিন্তু এরা পাপনাশিনী গঙ্গায় স্নানই করেনি, তাহলে এরা ফল পাবে কিভাবে? মাতা পার্বতী আশ্চর্য হয়ে বললেন, স্নান কীভাবে করেনি? এরা তো সবাই গঙ্গা স্নান করেই ফিরছে, এখনও পর্যন্ত এদের শরীর শোকায়নি। মহাদেব বললেন, এরা তো কেবল জলে ডুবে স্নান করে এসেছে, তোমাকে কালকে এর রহস্য বোঝাবো। দ্বিতীয় দিন খুব জোরে বৃষ্টি হতে লাগলো। বৃষ্টির কারণে চারিদিকে কাদা হয়ে গেল। গঙ্গার ঘাটে আসা রাস্তাতে একটি বড় গর্ত ছিল, সেই গর্তটিতেও বৃষ্টির জল ভরে গিয়েছিল। মহাদেব তখন লীলার মাধ্যমে বৃদ্ধরূপ ধারণ করলেন আর গঙ্গার ঘাটের দিকে যেতে লাগলেন। তিনি যেতে যেতে এমনভাবে সেই গর্তের মধ্যে পড়লেন যেন কোনো মানুষ চলতে গিয়ে সেই গর্তের মধ্যে পড়ে গেছে, আর যেন সেই গর্তের থেকে যথাসম্ভব চেষ্টা করেও বাইরে আসতে পারছে না। তিনি গর্তের বাইরে দাঁড়িয়ে থাকা মাতা পার্বতীকে বুঝিয়ে বললেন, হে পার্বতী, তুমি মানুষজনকে শুনিয়ে শুনিয়ে এইভাবে কান্না করতে থাকবে আর বলবে, আমার বৃদ্ধ স্বামী হঠাৎ করে গর্তে পড়ে গেছে, কোনো পুণ্য আত্মা এনাকে গর্ত থেকে তুলে এনার প্রাণ বাঁচিয়ে দাও, দয়া করে অসহায়ের সহায়তা করো। মহাদেব মাতা পার্বতীকে এটাও বললেন, যখন আমাকে কেউ গর্ত থেকে বের করতে রাজি হবে তখন এতটুকু আরও বলে দিও যে আমার স্বামী নিষ্পাপ, এনাকে সেই ছোবে যে কখনো পাপ করেনি, যে নিষ্পাপ। যদি আপনি নিষ্পাপ হয়ে থাকেন তাহলেই এনাকে ওঠাতে সাহায্য করুন, যদি এর অন্যথা হয় তাহলে এনাকে হাত লাগাতে আপনি ভস্ম হয়ে যাবেন। মাতা পার্বতী মহাদেবকে তথাস্তু বলে গর্তের পাশে বসে পড়লেন আর পথে আসা যাওয়া মানুষজনদের দেখে মহাদেবের শেখানো কথা বলতে লাগলেন। গঙ্গা স্নান করে মানুষের দলের পর দল আসছে। তারা সুন্দরী যুবতীকে এইভাবে পথের ধারে বসে থাকতে দেখে কারোর মনে পাপ, কারোর মনে ধর্মের ভয় হলো, অনেকে আইন কানুনের ভয় পেল। কিছুজন আবার মাতা পার্বতীকে শুনিয়ে বললে, মরতে দাও বুড়োকে, কেন এই বুড়োর জন্য কান্না করছো? আবার কিছু দয়ালু চরিত্রবান পুরুষ ছিল যারা ওই স্ত্রীর স্বামীকে গর্তের থেকে বের করতে চাইল, কিন্তু মাতা পার্বতীর বচন শুনে তারাও থেমে গেল। তারা ভাবল, আমরা তো গঙ্গা স্নান করে এসেছি, তাতে কি হয়েছে, পাপী তো আমরা সবাই, যদি সাহায্য করার সময় ভস্ম হয়ে যায়, যদি এই স্ত্রীর বলা কথা সত্যি হয়ে যায়। কারোর আর সাহস হলো না। শয়ে শয়ে মানুষ আসলো আর গেল। ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসলো। তখন মহাদেব মাতা পার্বতীকে বললেন, দেখলে পার্বতী, এসেছে কোনো পবিত্র মনের মানুষ গঙ্গা স্নান করার জন্য। তখন কিছু সময় পর হাতে গঙ্গা জলের ঘটি নিয়ে গঙ্গা স্নান করে হর হর গঙ্গে বলে ফিরছিল। মাতা পার্বতী তাকেও একই কথা বললেন। সেই যুবকের হৃদয় করুণাতে ভরা ছিল। সে মহাদেবকে উঠানোর ব্যবস্থা করল। মাতা পার্বতী তাকে আটকে বললেন, ভ্রাতা, তুমি যদি সম্পূর্ণ নিষ্পাপ না হও তাহলে আমার স্বামীকে স্পর্শ করতেই ভস্ম হয়ে যাবে। সে যুবক কোনো সংকোচ ছাড়াই বীরতার সাথে মাতা পার্বতীকে বলল, মাতা, আমার নিষ্পাপ হওয়াতে তুমি কেন সন্দেহ করছো? দেখছো না আমি এখনই গঙ্গা স্নান করে এসেছি? গঙ্গা স্নান করার পরে কখনো কারোর কোনো পাপ থাকে কি? আমি এখনই তোমার স্বামীকে উঠাচ্ছি।
যুবক এক টানে সেই বৃদ্ধকে উপরে তুলে নিল। মহাদেব আর মাতা পার্বতী তাকে ভাগ্যবান আর পূর্ণ আত্মা বুঝে তাদের নিজেদের স্বরূপে এসে তাকে দর্শন দিয়ে কৃতার্থ করল আর ওখান থেকে অন্তর্ধান করলেন। এরপর মহাদেব কৈলাসে ফিরে মাতা পার্বতীকে বললেন, অত মানুষের মধ্যে কেবলমাত্র ওই যুবকটি গঙ্গা স্নান করেছিল। এই দৃষ্টান্ত অনুসারে যে মানুষেরা বিনা শ্রদ্ধা আর বিশ্বাসে শুধুমাত্র স্বার্থ পূরণের জন্য গঙ্গা স্নান করে, তাদের বাস্তবিক ফলের প্রাপ্তি হয় না। এখন এর মানে এটা নয় যে গঙ্গা স্নান ব্যর্থ যায়, গঙ্গা স্নানেও অনেক পুণ্য আছে। এরপর মহাদেব মাতা পার্বতীকে বললেন, এখন আমি তোমাকে সেই বারোটি কথা বলছি। যদি কোনো মানুষ গঙ্গা স্নানের সময় এই বারোটি কথা মাথায় রাখে, সে কখনো দুঃখী থাকে না। তার ঘরে সদা সর্বদা স্বয়ং লক্ষ্মী বিরাজ করে, তার ঘরে অপার ধন আসে, ঘরে কখনো অশান্তি হয় না, তার পুরো পরিবার হাসিতে খুশিতে জীবন ব্যতীত করে। মাতা পার্বতী বললেন, হে মহাদেব, আপনি আমাকে সে বারোটি কথা বলুন। তখন মহাদেব সে বারোটি কথা বলতে শুরু করলেন আর মাতা পার্বতী খুব মনোযোগের সাথে সেই কথা শুনতে লাগলেন। তখন মহাদেব মাতা পার্বতীকে বলতে লাগলেন, হে প্রিয়ে, এই বারোটি কথা বলার পর আমি তোমাকে আরও একটি কথা বলবো। সেটা হলো যে স্ত্রীরা নির্বস্ত্র হয়ে স্নান করে, বিশেষ করে তাদের উদ্দেশ্যে। এরপর মহাদেব তার বাণী বলতে লাগলেন। এক, স্নান করলে শরীর নিরোগী থাকে আর মন প্রসন্ন থাকে। স্নান করলে শারীরিক ক্লান্তি দূর হয়, শরীরে আকর্ষক প্রবৃত্তি বাড়ে। এই নিত্যকর্মের সময় যদি কিছু কথা মনে রাখা যায়, তাহলে এই সাধারণ লাভগুলির থেকেও অধিক লাভ পাওয়া যায়। স্নান করে শুদ্ধ হওয়ার পরে কোনো মানুষ সমস্ত কর্ম ও পূজাদি করার যোগ্য হয়। এজন্য প্রাতঃকালীন স্নান করে নেওয়া উচিত। দুই, শাস্ত্রে বলা হয়েছে স্নান করার পর এই দশ গুণের প্রাপ্তি হয়: রূপ, তেজ, চুলের পবিত্রতা, আয়ু, আরোগ্য, নির্লৌকিকতা, তপ আর মেধা। তিন, ধন, পুষ্টি, আরোগ্য আর সুস্বাস্থ্য চাওয়া মানুষের প্রতিটা ঋতুতে আর প্রতিদিন স্নান করা উচিত। চার, প্রাতঃকালে স্নান করাতে পাপের নাশ হয় আর পুণ্য অর্জন হয়। এমনটা বলা হয় সকালে স্নান করা পুণ্য আত্মা ব্যক্তির কাছে নেতিবাচক শক্তিরা ঘোরাফেরা করে না, এজন্য সকালে স্নান সর্বোত্তম আর সর্বাধিক। পাঁচ, অসুস্থতার সময় মাথা না ভিজিয়েও স্নান করা উচিত। ভিজে কাপড়ের দ্বারা শরীরকে মোছা এক প্রকারের স্নান বলা হয়েছে। ছয়, প্রভাতে আলো ফোটার আগে স্নান করা উচিত, আর একেই শ্রেষ্ঠ মানা হয়েছে। সাত, শরীরে তেল লাগিয়ে নদীতে স্নান করা উচিত নয়। আট, যে ঘাটে কাপড় ধোয়া হয় সেখানের জলকে অপবিত্র মানা হয়, এজন্য ওখান থেকে কিছুটা দূরে গিয়ে স্নান করা উচিত। নয়, নদীতে এগারো বা একুশ বার ডুব লাগিয়ে স্নান করা শুভ। দশ, পবিত্র নদীতে কাপড় ধোয়া উচিত নয় বা কোনো প্রকারের নোংরা প্রবাহিত করা উচিত নয়। এগারো, নলের তুলনায় ঝরা জল, ঝরা জলের তুলনায় নদীর জল, নদীর জলের থেকে কোনো তীর্থের জল, তীর্থের জলের থেকে গঙ্গা জল অনেক শ্রেষ্ঠ মানা হয়েছে। বারো, গঙ্গা মাতার বরদান স্বরূপ, যেখানে গঙ্গা মাতাকে মন থেকে স্মরণ করা হয় সেখানের জলে গঙ্গার জলের সমান পবিত্র হয়ে যায়। এরপর মহাদেব বললেন, এখন আমি তোমাকে স্ত্রীদের সম্পর্কে সেই বিশেষ কথাটি বলছি, যে স্ত্রীরা নির্বস্ত্র হয়ে স্নান করে তাদের সাথে কি হয়। হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে প্রতিটি কাজের জন্য বিশেষ নিয়ম তৈরি করা আছে। এই নিয়মের মধ্যেই একটি নিয়ম হলো স্নান করা। আমাদের সকলের শাস্ত্রের নিয়ম মেনে চলা উচিত। যে মানুষ শাস্ত্রের নিয়ম মেনে চলে তার ঘরে সুখ শান্তি বজায় থাকে, সাথে মা লক্ষ্মী তাদের উপর সর্বদা প্রসন্ন থাকে। আপনি আপনার ঘরে বৃদ্ধদের বলতে শুনেই থাকবেন, কখনো স্নান নির্বস্ত্র হয়ে করা উচিত নয়। যদি আমরা পৌরাণিক শাস্ত্রের কথা মানি তাহলেই নির্বস্ত্র হয়ে স্নান না করার একটি মুখ্য কারণ হলো, একবার যখন গোপীরা সরোবরে স্নান করছিল তখন তারা নির্বস্ত্র ছিল, আর ওই সময় বালকৃষ্ণ গোপীদের সমস্ত বস্ত্র লুকিয়ে ফেলে। যখন কৃষ্ণ গোপীদের বস্ত্র লুকিয়ে রাখে আর গোপীরা তাদের বস্ত্র ফেরত নেওয়ার জন্য প্রার্থনা করে, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে বোঝান কখনো কোথাও বিনা বস্ত্রে স্নান করা উচিত না, এতে জলের দেবতা বরুণের অপমান হয়। এর জন্য আপনাদের নির্বস্ত্র হয়ে স্নান না করার পরামর্শ দেওয়া হয়। যদি আপনি বদ্ধ ঘরে স্নান করার সময় ভাবেন আপনাকে কেউ দেখতে পাচ্ছে না, তাহলে এটা আপনার সম্পূর্ণ ভুল ধারণা, কারণ স্বয়ং ঈশ্বর আপনাকে সর্বদা দেখছে। সাথে যদি আপনি নির্বস্ত্র হয়ে স্নান করেন তাহলে এটা বরুণ দেবকে অপমান করা হয়। তাই নির্বস্ত্র হয়ে স্নান করার থেকে আপনি পাপ অর্জন করতে পারেন, তাতে আপনার আর্থিক ও শারীরিক ক্ষতি হতে পারে।
তাছাড়া শাস্ত্র অনুসারে আপনি যদি নির্বস্ত্র হয়ে স্নান করেন তাহলে আপনার শরীরে নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে। এজন্য স্নান করার সময় যে কোনো একটি বস্ত্র ধারণ করে স্নান করা উচিত। আমাদের পৌরাণিক শাস্ত্রে এটি বর্ণনা আছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না যেন। এই রকমই আরও নতুন নতুন পৌরাণিক এবং ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।